উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে জাতির উদ্দেশ্যে ভাষণে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাধীনতা দিবসের প্রাককালে কড়া নিরাপত্তার মোড়কে রাজধানী দিল্লি আটোসাটো নিরাপত্তা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বনগা স্টেশনে স্বাধীনতা দিবসের আ আসমুদ্র হিমাচল ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচিকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে সামিল আপামর দেশবাসী পাকিস্তান অবিলম্বে সংযত না হলে পরিণতি বেদনাদায়ক হবে বললেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বল বর্ষণে দশনামায় বিপর্যস্ত বাংলা সিকিম সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ 10 নম্বর জাতীয় সড়ক নমস্কার সংবাদ প্রবাহে আপনাদের স্বাগত আজকে বিস্তারিত সংবাদে উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাককালে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরলেন রাষ্ট্রপতি বলেন অপারেশন সিঁদুর দেখিয়ে দিয়েছে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে দেশের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতির মোকাবেলায় সম্পূর্ণ সক্ষম প্যারে দেশবাসী ইস বর্ষ হামে আতঙ্কবাদ কা দংস জেলনা পড়া কাশ্মীর ঘুমনে গিয়ে নির্দোষ নাগরিকক কি হত্যা কায়রতাপূর্ণ অর नित्यांत अमानवीय थी इसका जवाब भारत ने फौलादी संकल्प के साथ निर्णायक तरीके से दिया ऑपरेशन सिंधु ने यह देखा दिया कि जब राष्ट्र की सुरक्षा का प्रश्न सामने आता है तब तो हमारे सशस्त्र बल किसी भी स्थिति का सामना करने के लिए पूरी तरह सक्षम सिद्ध होते हैं রাষ্ট্রপতি বলেন অপারেশন সিঁদুর প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর ভারত মিশনের সরাসরি পরীক্ষার একটি সুযোগ এনে দিয়েছে অপারেশন সিঁদুর প্রতিরক্ষা কে ক্ষেত্র মে আত্মনির্ভর ভারত মিশন কি পরীক্ষা কা ভি অবসর থা আব ইয়ে সিদ্ধ হো গিয়া হে কি হাম সেহি রাস্তে পর হে হামারা স্বদেশী বিনির্মাণ উস নির্ণায়ক স্তর পর পৌঁছ গিয়া হে যাহা হাম আপনি বহুত সি সুরক্ষা আবশ্যক পুরা করতনিরভর বন গে হাষ্ট্রপতি বলেন দেশ ভয়াবহ হিংসার সাক্ষী ছিলো এবং লক্ষ মানুষকে বাস্তুচ্যুত হতে বাধ্য করেছিল আজ হামনে বিভাজন বিভিষিকা স্মৃতি দিবস বিভাজনকে কারণ ভয়াবহ হিংসা দেখি গী ওর লক্ষ বিস্ত হোকে মজবুর কি গিয়ে আজ আমি গলতীয় কে শিকার হুয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করতে তিনি বলেন অনেক সমস্যা থাকা সত্ত্বেও দেশের জনগণ সফল গ্রহণ করেছেন। অনেক লোকতা ব্যবস্থা মে জেন্ডার রিলিজিয়ন তথা অন্য পর লোকে মতাধিকার পর পাব হতী থামনে এসা নিয়া সংবিধানে এমন চারটি মূল্যবোধের উল্লেখ রয়েছে যেগুলি গণতন্ত্রকে সুদৃঢ় করে তোলা চারটি স্তম্ভ আমার সংবিধান এসে चार मूल्यों का उल्लेख है जो हमारे लोकतंत्र को सुदृढ़ बनाए रखने वाले चार स्तंभ हैं ये मूल्य है न्याय स्वतंत्रता समता और बंधुता ये हमारी सभ्यता के ऐसे सिद्धांत है जिन्हें हमने स्वाधीनता संग्राम के दौरान पुनः जीवंत बनाया है मेरा मानना है कि इन सभी मूल्यों के मूल में व्यक्ति की गरिमा की अवधारणा विद्यमान है রাষ্ট্রপতি বলেন কেন্দ্রীয় সরকার দেশে কৃত্রিম বুদ্ধিমত্তায় সক্ষমতা বৃদ্ধির জন্য ভারত কৃত্রিম বুদ্ধিমত্তা মিশন চালু করেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট কা আগলা চরণ হে যো হামারে জীবন মে আপনা স্থান বানা চুকা হে সরকার নে দেশ কে এআই ক্ষমতা কো মজবুত করনে কে লিয়ে ইন্ডিয়া এআই মিশন শুরু কিয়া হে ইস মিশন কে তহত এসে মডেল বিকশিত किए जाएंगे जो भारत की विशिष्ट आवश्यकताओं को पूरा करेंगे আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের শুভাংশু শুক্লা যাত্রার কথা উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন এই অভিযান নবীন প্রজন্মকে অনুপ্রাণিত করেছে মুজে বিশ্বাস হে কি শুভাংশু শুক্লা কি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন কি যাত্রা নে এক পুরি পিঢি কো উঁচে স্বপ্নে দেখনে কি প্রেরণা দি ये अंतरिक्ष यात्रा भारत के आगामी मानव अंतरिक्ष उड़ान कार्यक्रम गगनयान के लिए अत्यंत सहायक सिद्ध होगी আগামীকাল উনআশি তম স্বাধীনতা দিবস এই উপলক্ষে রাজধানী দিল্লিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে যান নিয়ন্ত্রণের পাশাপাশি প্রতিটি যানবাহনে তল্লাশি অভিযান জারি রয়েছে আগামীকালের অনুষ্ঠান স্থল লালকেল্লা চত্বর নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে जैसे आज रात में 10 बजे से हमारे तमाम बॉर्डर से कोई भी कमर्शियल व्हीकल्स का एंट्री नहीं है इसके लिए हमने अपने बॉर्डरिंग जो स्टेट्स हैं यूपी हरियाणा इनसे हमारा लाइजन है जिससे कि बॉर्डर्स पे ज़्यादा जाम ना लगे तो हम इनको पहले से ही बॉर्डर पहले से ही कमर्शियल वहीकल को हम इनको डाइविजेंस कराएंगे और अब दिल्ली में एंट्री नहीं होने देंगे और ये कल तक चलेगा जब तक हमारा अरेंजमेंट यहाँ का खत्म होता है लाल किले का আগামীকাল স্বাধীনতা দিবস এই উপলক্ষে উত্তর চব্বিশ পরগনার সীমান্ত এলাকা বনগাঁ জংশন জিআরপি এবং আরপিএফ এর কমান্ডোরা কড়া নিরাপত্তায় মুড়ে ফেলেছেন মেটাল ডিটেক্টর এবং ডগ স্কোয়াড নিয়ে স্টেশন চত্বরে চলছে তল্লাশি নাশকতামূলক কার্যকলাপ রুখতে ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী স্টেশনে প্রতিটি যাত্রীকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আজকের এই তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন জিআরপি এবং রেল পুলিশের একাধিক শীর্ষকর্তা নিরাপত্তার কড়াকড়ি নিয়ে সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন দূরদর্শনের ক্যামেরায় ভারতবর্ষের স্বাধীনতা দিবস সারাদ ভারতবর্ষের দিনটি পালন হবে যাতে আমরা সুস্থভাবে এই দিনটাকে পালন করতে পারি দেশমাতাকে যেন আমরা যেন সম্মান করতে পারি এবং যে প্ল্যাটফর্মতে এইসব গাড়িগুলো চলছে সেই গাড়িগুলো সমস্ত ব্যাগ এবং যারা চলাফেরা করছে তাদের সমস্ত চেকিং করা হচ্ছে এবং তাদের নিরাপত্তা এবং সুস্থ পরিবেশের মধ্যে বজায় রেখে তাদের চেক করা হচ্ছে এবং আমরা প্যাসেঞ্জার আমরা এখানে সারা জীবনে দেখতে পাচ্ছি আর পেয়ে যা পেয়েছি নিরাপত্তা পেয়ে থাকি বছরের বছর একটু বেশি পাচ্ছেন এবার একটু বেশি পাচ্ছি কালকে স্বাধীনতা দিবস আজকে সারাদিন আর পেয়ে যা পিস ঘোরাফেরা করছে দেখাশোনা করছে ওদের সহযোগিতায় আমরা আছি আমরা প্ল্যাটফর্মে সবসময়ের জন্য দোকানদারি করি ক্লাস যা যেটা করছে সেটা ভালোর জন্যই করছে বনকাটা পুলিশ প্রশাসনে এবং আরপিএফ জিআরপি সবসময় চাপে থাকে মানে আমরা দেখছি যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করছে কোনো রকম যেন সমস্যা না হয় মানে এটা বড়টা সীমান্ত যদি কোনো রকম গন্ডগোল প্রশান্তি আজকে করছে কালকে স্বাধীনতা দিবস তার দিনে একটু আমাদের সুরক্ষা নিরাপত্তা বেশি পাকিস্তানকে ফের সতর্ক করলো ভারত

विरोधी बयानबाजी को हवा देना पाकिस्तानी नेतृत्व का जाना माना तरीका है जिससे आप भली बाती अवगत हैं पाकिस्तान को सलाह देते हैं कि वह अपनी बयानबाजी में संयम रखे क्योंकि जैसा कि अभी हाल ही में हमने देखा था और आप लोगों ने भी देखा था किसी भी प्रकार के दुस्साहस का परिणाम दर्दनाक होगा

তাই আমি ভাবলাম যাওয়ার আগে তোমাদের মনে করিয়ে দিই যাতে সারা জীবন ইগনোর নয় মনে রাখবে আমাকেও এবং কথাগুলো যদি আপনি এই কারণগুলির মধ্যে যে কোনো একটার সাথে যুক্ত হয়েছেন তাহলে নিকটবর্তী সরকারি হাসপাতালে এচআইভির পরীক্ষা গোপনে এবং বিনা খরচে করান ত্রিবর্ণ রঞ্জিত যে জাতীয় পতাকার সঙ্গে আমরা পরিচিত বহু বিবর্তনের পর তা বর্তমান রূপে আত্মপ্রকাশ করেছে একটি প্রতিবেদন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস মাথায় রাখবেন ভারতের জাতীয় পতাকা যেন সঠিকভাবে আকাশে ওড়ে কোনোভাবেই যেন রাষ্ট্রের জাতীয় পতাকার অসম্মান না হয় তবে বর্তমানে যে জাতীয় পতাকা আমরা দেখি তা বহু বিবর্তনের পর আজ স্বমহিমায় আকাশে উঠছে আসুন দেখেনি বিবর্তনের সেই ইতিহাস উনিশশো সালে প্রথম জাতীয় পতাকার রূপদান করেন সিস্টার নিবেদিতা উনিশশো সালে প্রথম তিন রঙের পতাকায় বন্দে মাতরম লেখা পতাকা দেখা যায় ফের উনিশশো ছয় সালেই পতাকার রূপ পরিবর্তন হয়ে বন্দে মাতরম লেখা সহ পতাকায় যুক্ত হয় আটটি পদ্ম উনিশশো সালে শ্যামজি কৃষ্ণভার্মা ম্যাডাম বিকাজি কামা ও বীর সাভারকার নতুন করে বন্দে মাতারম সহযোগে জাতীয় পতাকার রূপদান করেন উনিশশো সালে হোম রুল মুভমেন্টের সময় অ্যানি বেসেন্ত ও বাল গঙ্গাধর তিলক ইউনিয়ন জ্যাক সম্বলিত নতুন জাতীয় পতাকার রূপ দান করেন উনিশশো সালে মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় পিঙ্গালি ভেঙ্কায়া চরকার ছবি সহযোগে তেরঙ্গা জাতীয় পতাকা তৈরি করেন ফের উনিশশো সালে পিঙ্গালি ভেঙ্কায়া নতুন করে জাতীয় পতাকার রূপ দান করেন উনিশশো সালে আইনসভা অশোক চক্র সম্বলিত তিন রঙের পতাকাকে স্বাধীন ভারতের জাতীয় পতাকা হিসেবে স্বীকৃতি দেয় এবার ঘরে ঘরে তিরঙ্গার খবর জম্মু কাশ্মীরের রাজৌরিতে জম্মু পুলিশ আয়োজন করে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি যোগ দেন স্থানীয় যুবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা জম্মু কাশ্মীরের ভদার সিআরপিএফ তেত্রিশ নম্বর ব্যাটালিয়ানের জওয়ানেরা এই অভিযানে সামিল হন পুরীর সমুদ্র তীরে প্রখ্যাত বালুকা শিল্পী সুদর্শন পটনায়ক বালি দিয়ে ফুটিয়ে তোলেন তিরঙ্গা অভিযানের প্রতিকৃতি উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আলোকসজ্জায় সেজে উঠেছে মহানগরী কলকাতা শহরের সরকারি ভবনগুলির মধ্যে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া ভবনটির আলোকসজ্জা সকলের নজর কাড়ে পাশে জিপিও সেটিও তিরঙ্গা আলোকমালায় সজ্জিত রাইটার্স সেজে উঠেছে ও তিন রঙের আলোতে কারেন্স বিল্ডিং ও জাতীয় পতাকার রঙে সজ্জিত ভারতীয় জাদুঘরও সেজে উঠেছে তিনটি বর্ণের আলোকমালায় স্বাধীনতা দিবসের প্রাককালে পশ্চিম মেদিনীপুরের শালবনিতে অবস্থিত সিআরপিএফের দুশো সাত কোবরা ব্যাটালিয়ানের প্রধান কার্যালয়ের পক্ষ থেকে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি পালিত হয়েছে মেদিনীপুর পৌরসভা পরিচালিত একটি বৃদ্ধাশ্রমের আবাসিকদের কোবরা বাহিনীর পক্ষ থেকে জাতীয় পতাকা প্রদান করা হয় এবং মুখ করানো হয় ব্যাটেলিয়ানের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার অংশু গুলেরিয়া জানান আজাদিকা অমৃত মহোৎসব উপলক্ষে তাঁদের একাধিক সামাজিক কর্মসূচির মধ্যে এটি অন্যতম आज यहाँ पे हम मिदनापुर में ओल्ड एज होम में आए हैं आजादी का महोत्सव बनाने तिरंगा के अभियान के तहत हम चाहते हैं कि हम आज इन बुजुर्ग लोगों के साथ आज अपना स्वयं व्यतीत करें और कुछ खुशी के पल हम इनके साथ योगदान करते हैं। घरे घोरी तिरंगा कर्मसूची पालन कर लो हावड़ा डाक विभाग হাওড়া এবং শালকিয়া হেড পোস্ট অফিস আমতা এবং উলুবেড়িয়া সাব পোস্ট অফিসের কর্মীরা এই র্যালিতে অংশগ্রহণ করেন জাতীয় হাতে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সারা সঙ্গে পুরুলিয়া জেলাতেও বিপুল উৎসাহের সঙ্গে পালিত হয়েছে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচি স্বাধীনতা দিবস উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় ত্রিবর্ণ রঞ্জিত পতাকা নিয়ে হয় মিছিল ঘরে ঘরে জাতীয় পতাকা তুলেছেন সাধারণ মানুষ জেলার বিভিন্ন ডাকঘর থেকেও বিপুল সংখ্যায় বিতরণ করা হয় জাতীয় পতাকা হাটি দেখা যায় পতাকা কেনার উৎসাহ বন্দে মাতরম আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী স্বপ্নের যে হর ঘর তিরঙ্গা সেই উপলক্ষে সারা দেশ জুড়ে এই কর্মসূচি পালন হচ্ছে এমনকি প্রতিটা বাড়িতে আমরা এই কর্মসূচি সাফল্য দেখতে পাচ্ছি যেখানে প্রতিটা মানুষ দেশের জাতীয় পতাকা নিজের ঘরে উত্তোলন করছে সেই উপলক্ষে আজকে আমিও আমার বাড়ির ছাদে জাতীয় পতাকা উত্তোলন করলাম ঘরে ঘরে তিরঙ্গা এই কার্যক্রমকে সামনে রেখে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অনুষ্ঠিত হলো একটি বাইক র্যালি রায়গঞ্জ বিজেপি শহর মন্ডল কমিটি এর আয়োজন করে বাইক র‍্যালিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো দলীয় কর্মীদের সঙ্গে সাধারণ মানুষও জাতীয় পতাকা নিয়ে শহর পরিক্রমা করেন এই বাইক মিছিলে অংশ গ্রহণ করেন জেলা বিজেপির সভাপতি নিমাই কবিরাজ এরনলা র‍্যালির কার্যক্রম আমরা নিয়েছি এই কার্যক্রমের মূল উদ্দেশ্য সমস্ত মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে আগামী দিনে দেশ যাতে এবং শিশু থেকে শুরু করে স্তরের মানুষের কাছে জাতীয় পতাকা নিয়ে আমরা যেমন এগিয়ে যাচ্ছি পাশাপাশি প্রতিটি কার্যকর্তা সাধারণ মানুষের বাড়িতে ঘর ঘর তেরাঙ্গা লাগিয়ে মানুষকে জাতীয় প্রেম উদ্বুদ্ধ করবার লক্ষ্যেই এই তেরঙ্গা কার্যক্রমকে আমরা সফল করছি রাত পোহালেই স্বাধীনতা দিবস তার আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসাবে জাতীয় পতাকা নিয়ে চলেছে বর্ণাঢ্য শোভাযাত্রা সাগর কাকদ্বীপ পাথর প্রতিমা সর্বত্র একই ছবি বিভিন্ন ডাকঘর থেকেও বিক্রি হচ্ছে জাতীয় পতাকা দক্ষিণ শহরতলির বাটানগর ডাকঘরের অধিকর্তা জানান এবার জাতীয় পতাকার বিক্রি বেড়েছে ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের এখানে আনা হয়েছে সেলের জন্য সেটা খুব ভালোভাবেই আমাদের পাবলিকের রেসপন্স পাচ্ছি এবং প্রচুর পাবলিক এগুলো নিচ্ছেন তাদের মধ্যে ডিম্যান্ডও রয়েছে এবং আমার অলরেডি অনেক ফ্ল্যাগ সেল করেছি আরও যাদের ফ্ল্যাগের ডিম্যান্ড আছে তারা যেন বাটনগর পোস্ট অফিস থেকে ফ্ল্যাগ এসে কালেক্ট করেন এবং আমাদের হারঘর প্রিয়াঙ্গা প্রজেক্টে সেই প্রজেক্টটা যেন সবাই করেন। এই কর্মসূচিতে অংশ নিয়ে খুশি সাধারণ মানুষও স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গের তরফ থেকে প্রত্যেকটা বাড়িতে ঘর ঘর জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান জানাবো এবং সেখানে শহীদ বীর সেনাদের প্রতি সম্মান প্রদর্শন করব। হারঘর তিরঙ্গা অভিযানের আওতায় পূর্ব বর্ধমান জেলায় ভারতীয় ডাক বিভাগের বর্ধমান হেড পোস্ট অফিসের পক্ষ থেকে এক প্রভাত ফেরির আয়োজন করা হয় জাতীয় পতাকা নিয়ে ডাক বিভাগের কর্মীরা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করেন ছিলেন বর্ধমানের মুখ্য ডাকপাল মধুসূদন রায় সহ অন্য আধিকারিকেরা এই কর্মসূচির মাধ্যমে তাঁরা সুষ্ঠু ডাক পরিষেবা এবং দুর্নীতিমুক্ত ভারত গঠনের শপথ নিয়েছেন বলে জানিয়েছেন ডাক বিভাগের কর্মী সুদীপ হালদার ঘর তিরাঙ্গা এই কর্মসূচিকে সামনে রেখে সারা বর্ধমান শহরব্যাপী আমরা পথ পরিক্রমা করলাম এবং ঘর তিরঙ্গা এই এই দিনটিকে আমরা শপথ করে বেছে নিলাম উনআশিতম তম স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে আমরা সেইটাকে শপথ নিচ্ছি যে আমরা একে অপরের তরে সকলের জন্যে কাজে নিয়োজিত থাকবো আমরা নতুন ভারত গড়ার লক্ষ্যে এগিয়ে চলেছি স্বাধীনতা দিবসের প্রাককালে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন কলকাতার রিজিওনাল অফিস এবং বেলেঘাটের এআইডব্লিউসি বুনিয়াদি বিদ্যাপীঠ ফর গার্লসের যৌথ উদ্যোগে ব্যাপী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আজ প্রথম দিনে স্কুলের ছাত্রীদের আবৃত্তি কুইজ সঙ্গীত এবং পুতুল নাচের অনুষ্ঠান মঞ্চস্থ করা হয় এবারে আসছি অন্যান্য খবরে স্ট্রিট মেট্রো স্টেশনে আজ নতুন স্মার্ট কার্ডের উদ্বোধন করলেন কলকাতা মেট্রো রেলের জেনারেল ম্যানেজার পি উদয় কুমার রেড্ডি মেট্রো রেলের স্মার্ট কার্ডের মাধ্যমেই এবার থেকে পূর্ব রেলেও যাত্রীরা সফর করতে পারবেন খুব শীঘ্রই এই ব্যবস্থা চালু হবে বলে তিনি জানান स्मार्ट कार्ड से जो आप एग्जिट करते हो सबसे जल्दी होता है तो पहले टोकन सिस्टम था टोकन सिस्टम भी जो है काफ़ी डिले होती है आपके बाद जो है फिर उसके बाद जो है मोबाइल क्यूआर कोड होता है क्यूआर कोड भी जो है टाइम लेता है सबसे फास्ट डिस्चार्ज करने के लिए खाली स्मार्ट कार्ड ही इस्तेमाल करना चाहिए वुड रिक्वेस्ट एवरी टू टेक ए स्मार्ट कार्ड तो दैट विल बी वेरी बेनिफिशियल और ये है कि ईस्टर्न रेलवे के साथ जोड़ जाएगी ये तो आप ईस्टर्न रेलवे के से जर्नी कर कर आकर फिर मेट्रो पकड़ना है तो सीमलेसली एक कार्ड से काम आ जाएगा और जाते वक्त भी जो है आप लौटने का रिटर्न जर्नी में भी आप मेट्रो पकड़िए उसके बाद ईस्टर्न रेलवे जाइए इस सब के लिए जो है ये सिस्टम आ जाएगी लागू हो जाएगी प्लान्स आर ऑन जल्दी से जल्द हो, हो जाएगा पी उदय कुमार रेड्डी आरो जाना आगामी काल स्वाधीनता दिवस के दिन थे के मोबाइल ऐप के माध्यम में मेट्रो रेल क्यूआर टिकट काटले पांच शतांश छाड़ पावा जाबे हाँ मोबाइल हर एक मोबाइल क्यूआर मोबाइल टिकट देखिए हम लोग क्यूआर कोड की टिकट आजकल पेपर टिकट मिल रहा है एंड उसको आप मोबाइल में भी खरीद सकते हैं आपको ये स्टेशन पे खरीदते हैं तो पेपर का जो है खर्चा होती है पेपर यू नो इज नॉट ए कार्बन फ्रेंडली मोबाइल पर खरीद लीजिए मोबाइल पर खरीदने के लिए आपको पांच परसेंट की डिस्काउंट मिलेगी দাদু তুমি আমায় নিতে কেন আসুনি বাবা দাদুর শরীর খারাপ ওনার খুব জ্বর মাথা ব্যথা আর বমিও হচ্ছে বাচ্চারা ম্যালেরিয়া একটি মারাত্মক রোগ যা স্ত্রী অ্যানোফিলিস মশা কামড়ালে কাপুনের সাথে জ্বর মাথা ব্যথা বমি হয় কারোর যদি এমন লক্ষণ দেখেন তবে পরীক্ষা বা চিকিৎসা করাবেন আমাদের তাড়াতাড়ি স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া উচিত ম্যালেরিয়ার লক্ষণ দেখা দিলে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে বিনামূল্যে পরীক্ষা আর চিকিৎসা করাবেন এই দৃঢ় সংকল্প আমাদের ভারতকে ম্যালেরিয়া মুক্ত করতে হবে কম সুদে লোন চান তাও অ্যাপ থেকে বাহ অল্পবাদে অচেনা অজানা অ্যাপ থেকে দূরে থাকুন आरबीआई এ কথা বলে জেনে রাখুন সতর্ক থাকুন দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমলেও জমা জলের সমস্যা পিছু ছাড়ছে না আর এর সঙ্গে জুড়েছে ভাঙা রাস্তা এতেই নাজেহাল সাধারণ মানুষ এই ছবি ধরা পড়লো উত্তর হাওড়ার বেনারস রোডে দীর্ঘদিনের জমা জলের সমস্যা এবং রাস্তার করুণ দশায় ক্ষুব্ধ স্থানীয় মানুষ এদিন তারা বোস কোম্পানি সংলগ্ন বেনারস রোডে আড়াআড়িভাবে বাঁশ বেঁধে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তাদের অভিযোগ পুরসভার কাছে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি প্রবল বর্ষণে ধসনামায় বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলা সিকিম সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়ক গতকাল রাতে তিস্তার জল হঠাৎ করে বেড়ে যাওয়ায় শিলিগুড়ি থেকে সিকিম এবং উত্তরবঙ্গের বিভিন্ন অংশে যাতায়াত কার্যত বন্ধ হয়ে যায় তিস্তার জলস্তর ক্রমাগত বাড়তে থাকায় আশেপাশের এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে সড়ক মেরামত এবং যান চলাচল স্বাভাবিক করতে প্রশাসন এবং এর কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছেন দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হওয়ায় চরমে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ এবং পর্যটকেরা কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে মালদার মহানন্দা বিপদসীমার উপর দিয়ে বইছে নদী ইংলিশ বাজার পৌরসভার আট নয় বারো তেরো এবং নম্বর বেশি বাড়িতে জল ঢুকেছে একাধিক এলাকা জলমগ্ন প্রতি বছরই জলে প্লাবিত হয় এই এলাকাগুলি রাজ্য সরকারের উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য শিবির খুলে ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত নয় বলে অভিযোগ করেছেন অসহায় মানুষ ফলে খুব বেড়েছে তাদের তাদের অভিযোগ সরকারের পক্ষ থেকে তাদের কোনো রকমের সুযোগ সুবিধা দেওয়া হয়নি নদীর ধারে আমাদের বাড়ি সবারই টিমের বাড়ি এবার সবাই ডুবে গেছে তার জন্য আমরা এই নদীর উপরে এসেছি সেন্টারে আর এই নিয়ে শুরু হয়েছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে রাজনৈতিক তরজা মহানন্দা নদীর জল বাড়ছে বস্তির কয়েকটা জায়গা ডুবেছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না না ত্রিপাল না রিলিফ কিছু ব্যবস্থা করা হচ্ছে না একটা ফ্ল্যাট সেন্টার আছে কিন্তু সেটার কি কার্যকরিতা আমরা কিন্তু বুঝতে পারছি না কারণ এই এলাকায় বস্তি এলাকায় প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস এবং তারা এই বন্যার সময় অনিশ্চিত হয়ে যায় তাদের থাকাটা এর একটা সুস্থ ব্যবস্থা করা দরকার আছে কেবলমাত্র একটা ফ্লাড সেন্টার করে এটা সমাধান করা সম্ভব প্রায় একটা অংশ জুড়ে যায় এবছরও আমরা করছি গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দেড় কোটি টাকা উনি দিয়েছিলেন এবং আপনি যেখানে স্কুলে একটা পার্স সেন্টার হচ্ছে ওখানে অনেকে আছে বিভিন্ন জায়গায় আমরা তাদের সেন্টার বানিয়ে নিয়েছি সেখানে এবং পরবর্তীকালে বৈধরা জলাধার থেকে তিরিশ হাজার কিউসেক জল ছাড়ার ফলে নতুন করে প্লাবিত মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের টিটি ডাঙ্গা ভুসকুল উপর এবং নিচু যাদবপুর কেলাই বাজিতপুর পোড়াডাঙ্গা এবং পাহাড়পুরের মতো আটটি গ্রাম প্রায় ন হাজার পরিবার জলবন্দী হয়ে পড়েছেন তলিয়ে গিয়েছে রাস্তাঘাট এবং চাষের জমি অন্যদিকে পদ্মার দুই কুল ছাপিয়ে রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রামেও জল ঢুকেছে সতর্কতা জারি করেছে প্রশাসন পদ্মার জলস্তর সর্বোচ্চ বিপদসীমা একুশ দশমিক ছয় চার করার আগে শীর্ষ সংবাদ আরো একবার উনআশি তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা তুলে ধরলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাধীনতা দিবসের প্রাককালে কড়া নিরাপত্তার মোড়কে রাজধানী দিল্লি আঠোষাটো নিরাপত্তা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বনগা স্টেশনে স্বাধীনতা দিবসের প্রাককালে আসমুদ্র হিমাচল ঘরে ঘরে তিরঙ্গা কর্মসূচিকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তুঙ্গে সামিল আপামত দেশবাসী পাকিস্তান অবিলম্বে সংযত না হলে পরিণতি বেদনাদায়ক হবে বললেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রবল বর্ষণে ধস নামায় বিপর্যস্ত বাংলা সিকিম সংযোগ রক্ষাকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়ক আজকের মতো এ পর্যন্তই পরবর্তী বাংলার সংবাদ আগামীকাল সকাল আটটা বেজে ৩০ মিনিটে নমস্কার শুভরাত্রি